তায়াম্মুম কিভাবে করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তায়াম্মুম করে দেখিয়েছেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমে বলছি তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বর ফরজ হলো নিয়ত করা। আপনি যে পানির বিকল্প হিসেবে মাটি অথবা মাটি জাতীয় অথবা বালু ইত্যাদির উপর স্পর্শ করে তায়াম্মুম করতেছেন বা পবিত্রতা অর্জন করতেছেন, সেই নিয়তটা অন্তরে করবেন যে আমি পানির বিকল্প হিসাবে মাটি বা মাটি জাতীয় কোনো বস্তুতে হাত লাগিয়ে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করার নিয়ত করছি। এই কথাগুলো নিজের মনের মধ্যে সংকল্প করবেন। এটা হলো এক নম্বর ফরজ। দুই নম্বর ফরজ হলো তায়াম্মুমের, সেটা হলো সমস্ত মুখমণ্ডল আপনি মাসাহ করবেন। মাসাহ করার নিয়ম হলো আপনার হাতকে কোনো মাটি অথবা মাটি জাতীয় কোনো বস্তুর উপর অথবা বালু অথবা পাথর ইত্যাদির উপরে আপনি হাতটা লাগাবেন। এইভাবে লাগানোর পরে আপনি হাতটা একটু ঝাড়া দিয়ে তারপরে সমস্ত মুখমণ্ডল আপনি মাসাহ করে নেবেন, একদম চুলের গোড়া থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত এভাবে সম্পূর্ণ মুখমণ্ডল আপনি একবার মাসাহ করে নেবেন। এরপরে আবারও দ্বিতীয়বারের জন্য মাটিতে হাত স্পর্শ করাবেন। এরপর একটু ঝাড়া দিয়ে আপনি হাত মাসেহ করবেন। চার আঙ্গুল তিন আঙ্গুল ব্যবহার করলেও হবে, আপনি হাতটা মাসেহ করবেন। কেউ কেউ বলেছেন যে হাতের এই পর্যন্ত কবজি পর্যন্ত মাসেহ করলে হয়ে যাবে, তবে ওলামায়ে আহনাফের মতে সম্পূর্ণ হাতটা মাসেহ করা উত্তম। আপনি দুই হাত এইভাবে মাটির সাথে স্পর্শ করিয়ে একটু ঝাড়া দিয়ে তারপরে আপনি একটা হাত আর একটা হাতের উপর দিয়ে এভাবে মাসেহ করে নেবেন এবং বাম হাত ডান হাতের উপর দিয়ে এভাবে মাসেহ করে নেবেন। এ হয়ে গেল আপনার তায়াম্মুম। এই তিনটা ফরজ যদি আপনি আদায় করতে পারেন তাহলে পানির বিকল্প হিসেবে যে পবিত্রতা অর্জন করার একটা পদ্ধতি ইসলাম আমাদেরকে শিখিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিকল্প পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, এটা হলো সেই বিকল্প পদ্ধতি, এর অতিরিক্ত কিছু না। আপনি শুধু নিয়ত করবেন অন্তরে এবং মাটির সাথে হাত লাগিয়ে, পাথর অথবা বালুর সাথে হাত লাগিয়ে, পবিত্র স্থানে হাত লাগিয়ে ঝাড়া দিয়ে তারপরে মুখে একবার মাসেহ করবেন, দুই হাত মাসেহ করবেন দ্বিতীয়বার, এইভাবে তায়াম্মুম হয়ে যাবে। একদম সিম্পল বিষয়।